নমস্কার, আশা করি ভালো আছেন। আপনাদের বিশেষ অনুরোধ যে জ্বালামুখী বশীকরণ সম্বন্ধে যদি কিছু ভিডিও আমি করি। জ্বালামুখী বশীকরণ নিয়ে আমার আগের দুটো ভিডিও আছে, আজকে তার তৃতীয় অধ্যায়। জ্বালামুখী বশীকরণ এটা কামাখ্যা তন্ত্রের অতি গুহ্য বশীকরণগুলোর মধ্যে একটা। এর প্রয়োগ খুব গুহ্য এবং খুব কঠিন, কিন্তু আমি আপনাদের তার থেকে সোজা সোজাভাবে যেগুলো হয় সেগুলো নিয়ে ভিডিও করেছি। আগে দুটো ভিডিও আমার করা আছে, আগে 3 নম্বর ভিডিও বা পার্ট 3, ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি আগে দুটো ভিডিও দেখে নেবেন। জ্বালামুখী বশীকরণ কখন করা হয়? এই বশীকরণটা করা হয় যখন আপনার প্রিয় আপনাকে সম্পূর্ণভাবে ত্যাগ করে, তা আপনার প্রতি তার ফিলিংসের একটু মাত্র থাকে না, সেই সময় এই বশীকরণটা প্রয়োগ করা হয়। এবং এটি এত গুহ্য বশীকরণ, অবশ্যই গুরুদেবের অনুমতি নিয়ে বা গুরুদেবকে সঙ্গে নিয়ে তবেই এটা করবেন। এটি করার জায়গা হচ্ছে এটি ফাঁকা জায়গায় কোনো গাছের গোড়ায় আপনাকে বসতে হবে। এটা আপনার বাড়ির উঠানের মধ্যে করলেও হয়, বাগানের মধ্যে করলেও হয়। সবথেকে ভালো টাইম রাত্রির 12টা থেকে 3টে। আপনার চারিদিকে 4টে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন, নিয়ে আপনি আসন পেতে উত্তর দিকে মুখ করে বসবেন। তার আগে সকালে মাটি দিয়ে একটা পুতুল বানাবেন, বানিয়ে তার উপরে আপনার মনের মতো একটা রং করে নিতে পারেন। এবং পুতুলের পেটের সামনে, এই পেটের এইখানটা যাকে আপনি নিজের করতে চাইছেন তার নামটা লিখবেন শিবভস্ম এবং কুমকুম এবং অষ্টগন্ধা মিশিয়ে। আঙুল দিয়েও লিখতে পারেন বা আপনি অন্য কিছু দিয়েও লিখতে পারেন। তার নামটা লিখবেন। একটা কলা পাতা রাখবেন, কলা পাতার উপরে 3খানা বেলপাতা রাখবেন, তার উপরে পুতুলটাকে বসাবেন। বসিয়ে পুতুলের উপরে একটু সিঁদুর দিয়ে দেবেন, একটু অগরু দিয়ে দেবেন আর একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে দেবেন। তার সামনে একটা জবা ফুল রাখবেন, একটা আপনার লেবু রাখবেন, পাতি লেবু। পাতিলেবুর ওপরও সিঁদুর দিয়ে তার নাম লিখে নেবেন। আর জবা ফুলের ঠিক সামনে পাতিলেবুটা রাখবেন। আর কি কি দ্রব্য লাগবে? দুটো লিঙ্গি ফল নেবেন, দুটো পিয়ঙ্গু বীজ নেবেন, শ্বেতপদ্মের দানা নেবেন, স্থলপদ্মের দানা নেবেন, ওগুলো সামনে রাখবেন। এইটা হয়ে গেল রাখা। এইবারে আপনাকে মা কামাখ্যাকে স্মরণ করতে হবে এবং তাকে ধ্যান করতে হবে। যদি ধ্যান না পারেন, মনে মনে শুধু মা কামাখ্যার চিন্তা করবেন অন্তত 1 ঘন্টা ধরে। তারপরে মনটাকে পুরো স্থির করে নেবেন, শান্ত করে নেবেন এবং মা কামাখ্যার উপরে অগাধ ভরসা এবং বিশ্বাস রাখবেন। রেখে আপনি ঠিক পুতুলের সামনে হাতটাকে এইরকমভাবে রাখবেন, এইরকমভাবে রাখবেন, এই আঙুলটাকে এরকম রাখবেন। রেখে চোখ বন্ধ করে আপনার প্রিয়জনকে চিন্তা করে এই মন্ত্রটা বলবেন। ওং হুং ত্রিং খ্রিং জ্বালামুখী vashikaran কস্য রুং ক্লিং তার নাম মে রুং ক্লিং ফট সোহা। একবার বলবেন আর একবার ফু দেবেন, আবার একবার মন্ত্র বলবেন, আবার একবার ঠিক ওইভাবে ফু দেবেন। এইভাবে 308 বার মন্ত্রটা বলবেন, 308 বার ফু দেবেন। ফু দেওয়া হয়ে গেলে আপনি একটা লাল কাপড়ের মধ্যে সব দ্রব্যগুলোকে নিয়ে নেবেন, নিয়ে ওটাকে ভালো করে পেঁচাবেন। পেঁচিয়ে আপনার শয়ন কক্ষে উত্তর পূর্ব দিকে একটা বাক্সের মধ্যে, লোহার নেবেন না, কাঠের বাক্সের মধ্যে ওগুলোকে রেখে দেবেন। প্রতিদিন রাত্রির বেলা শোয়ার আগে ওখানে একটু ওই বাক্সের ভেতরে সিঁদুর দেবেন, ওই লাল কাপড়ের ওপরে দেবেন এবং ওই মন্ত্রটা একবার করে বলবেন। এভাবে 21 দিন করবেন। 21 দিন করা হয়ে গেলে ওই বাক্সটাকে নিয়ে গিয়ে যেখানে আপনি ওই ক্রিয়াটি করেছিলেন সেই গাছের গোড়ায় গর্ত করে সব পুঁতে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। এই ক্রিয়াটি করার পর সে যতই আপনার উপর বিরক্ত থাকুক, যতই আপনাকে দূরে সরাক, সে আপনাকে দৌড়ে আসবে। পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন। যদি আপনি জ্যোতিষ তন্ত্র শিখতে চান অবশ্যই আমাকে ফোন করবেন এবং যদি আমাকে সবসময় পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।